আপনারা দেখছেন cnwnews TV।
কপোত-কপোতীদের অশ্লীলতা চলে রূপসা রিভার পার্ক অ্যান্ড ভূতের আড্ডায়। বলছি বিস্তারিত। কপোত-কপোতীদের অশ্লীল আড্ডার নাম রূপসা রিভার পার্ক অ্যান্ড ভূতের আড্ডা। রূপসা নদীর তীর ঘেঁষে প্রকৃতির মনোরম পরিবেশকে কেন্দ্র করে ভূতের আড্ডা নামক রিভার পার্কটি গড়ে উঠলেও পার্কটির ভেতরের পরিবেশ কপোত-কপোতীর জুটি ছাড়া জমে না সেই আড্ডা। রূপসা রিভার পার্ক অ্যান্ড ভূতের আড্ডায় খুলনা জেলা ও মহানগরীর উঠতি বয়সের তরুণ তরুণীরা স্কুল কলেজের ক্লাস ফাঁকি দিয়ে নিজেদের ভবিষ্যৎকে অন্ধকারে নিয়ে যাচ্ছে। ভূতের আড্ডায় রাত হলেই চলে যাত্রার নামে অশ্লীল পুতুল নাচ, সাথে বিভিন্ন আইটেমের রমরমা জুয়ার আসর। আর এই জুয়ার আসরের মূল হোতা হচ্ছে এক সময়ের পাসপোর্টের দালাল স্বপন, আব্দুল কালাম। এরা সিন্ডিকেটের মাধ্যমে প্রশাসন যন্ত্রকে ম্যানেজ করে ভূতের আড্ডার স্বাভাবিক পরিবেশকে করেছে বিনষ্ট। তাদের নিজের পকেট ভারী করতে মাদক ব্যবসা, নারী ব্যবসা ও জুয়ার আসরের কারণে ওই এলাকায় চুরি ছিনতাইরত মতো ঘটনা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তাদের এই অপকর্মের স্থানীয় অধিবাসীদের ক্ষোভ থাকলেও তারা ক্ষমতাসীন লোকদের ছত্রছায়ায় এই কাজ করায় তারা দেখেও না দেখার ভান করতে হচ্ছে। সরেজমিনে দেখা যায়, বটিয়াঘাটার মাথাভাঙা এলাকার রূপসা রিভার পার্ক অ্যান্ড ভূতের আড্ডায়, যেখানে প্রতিনিয়ত আড্ডা দিচ্ছে উঠতি বয়সী ছেলেমেয়ে থেকে শুরু করে মধ্যবয়সী নারী পুরুষ। এই পার্কের গেটের সামনে রয়েছে দক্ষিণ মাথাভাঙা আকুঞ্জি জামে মসজিদ। তারপরও থেমে নেই দিনের বেলায় বেহায়াপনা, রাতের জুয়া ও অশ্লীল নৃত্য যার যাত্রা। পার্কের শেষ রাত পর্যন্ত চলে লাউড স্পিকারের মিউজিক। পার্কের মধ্যে রয়েছে মাত্র 5 থেকে 6টি গেমস। রাস্তার গা ঘেঁষে সুউচ্চ পাঁচিলের গেট থেকে মাথা নুয়ে ঢুকতেই দেখা মিলবে ডান পাশে ছোট্ট একটি দোকান, যেখানে আপনার প্রত্যাশার অনেক কিছুই মিলবে। রয়েছে ভূতের আকৃতির সাথে আওয়াজ, পাশে কবুতর, তুত পাখি, চীনা হাঁস এবং বানর। রয়েছে উচ্চ স্টেজ। তারপর থেকে শুরু কপোত-কপোতীদের আসার 28টি স্পেশাল টং ঘর। পার্কে প্রবেশের মূল্য 20 টাকা, কিন্তু এই এলাকায় ঢুকতে প্রতিজনকে দিতে হবে 100 টাকা। রূপসা রিভার পার্ক অ্যান্ড ভূতের আড্ডার মালিক গোলাম কিবরিয়া জানান, এখানে মানুষ এসে অনেক কিছুই দেখতে পারে, খারাপ কিছু হওয়ার প্রশ্নই আসে না। এখানে যাত্রা ও অশ্লীল নৃত্য হয় না। রিপোর্টারের কাছে সকল ভিডিও রয়েছে শুনে তিনি জানান, পার্কে এত কিছু হচ্ছে তা আমার নলেজে নেই। লবণচরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই ইউসুফ জানান, আমার এলাকায় গানের অনুষ্ঠান, সেখানে আমাকে দেখতে পারে। আমি ম্যানেজ করার চাকরি না। 3-4 দিন অনুষ্ঠান হয়েছিল, এখন শেষ হয়ে গেছে।